হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন সকালবেলা আমি যাচ্ছি বাজারে, একটু মাসকাবারি বাজার করতে। ভুসি মাছ দোকানে কয়েকটা বাজার আছে, লিস্ট করা হয়ে গেছে। আর এখন বাজে পুরো 9টা, কিন্তু আকাশ দেখো হ্যাঁ মনে হচ্ছে সকাল 6টা কি 7টা বাজে এরকম। আর এখানে দেখো বাচ্চারা এখন এই গুঢিলা নিয়ে খেলছে। এই দিয়াং বালি আছে, দেখো ওরা রত্ন পেয়েছে। তো এখন বাজার যাচ্ছি, চলো।
ও ঘরে রাখি, ও ঘরে রাখি, এখানে একটা রাখো।
না ছি
নে না, এটা নে না, আমি নিচ্ছি তো।
আমি ভুল হলো তোমার এখানে রাখা।
রাখো, নষ্ট কেন?
ওই হয়ে গেছে।
তোমার কত টাকা দাদা? 540।
বেলি খা হয়ে গেছে
এই মিষ্টি কাঠটা 50 দাও,
কেন?
সমান হলে হবে না।
হ্যাঁ
মিষ্টি কাঠটা 25 হলে হবে না।
ঢুকে নিয়ে আসো। ও তো বাজার নিয়ে আসা হয়ে গেছে, এই ব্যাগ আর মুড়ি। আর বাইরে উড়ি উড়ি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর বৃষ্টি হয়নি বলে ঠান্ডাও পড়েনি, গরম লাগছে। এবারে কাজকর্ম করছি। তো আজকে ডিমের তরকারি করব, চলো ডিমের তরকারি করা যাক। তো কালকে পালং শাক দিয়ে আটা মেখে রেখেছিলাম, সেটা আর করা হয়নি। আজকে ভাবলাম টিফিনে করে নিই। আর একটুখানি ফুলকপি আলুর তরকারি ফ্রিজে ছিল, সেটা নিয়ে আজকে সকালে টিফিন করছি। তো তারপরে রান্না বান্না করবো। আর আমার ননদকেও দিয়েছি একটু, ও এসে গেছে, আর আমি একটু খাচ্ছি, দুজনে ভাগ করে খাচ্ছি। ও হঠাৎই এলো, আমি জানতাম না ও আসবে, তো ভাবলাম একটু খেয়ে নাও। তো চলো নিচে গিয়ে রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করার পর আর ডিমের ঝোল আর ভাত করবো। তো এই ডিমের তরকারি করবো বলে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ফুলকপিটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজও কাটা হয়ে গেছে। আর ফ্রিজে আদা রসুনটা আছে, সেটা নিয়ে আসবো, নিয়ে এসে বসিয়ে দেবো। এখন 11:30 বেজে গেছে, বাইরে মেয়েরা খেলছে, চেলামেলি হচ্ছে, রান্নাটা করে নিলে হয়ে যাবে। ভাত হয়ে গেছে অলরেডি। আর তরকারিটা করে নিলে, এটাই করে নিলে সব কমপ্লিট হয়ে যাবে। আর কাচাকুচি সবেমাত্র করলাম, তো সব রান্নাটা করে নিই। তো বন্ধুরা আমি এখানে সেই ফুলকপি দিয়ে তরকারিটা বসিয়ে ফেলেছি অলরেডি।
এটা ভাজা হয়ে গেলে তারপরে ডিমটা ভেজে নিয়ে বসিয়ে দেবো একেবারে। তো দেখো আমার এখানে ডিম কষা পুরো রেডি। এবার শুধু একটু জল দেবো, একটু কষে নিচ্ছি, নিয়ে এবার একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আজকে একটা নতুন বেড কভার পেতেছি। তো অনেক সময় মনে হয় কি জানো তো, যে লোকজন আসলে বেড কভার পাতবো, বেডশিট ভালো নতুন পেতে দেবো, কিন্তু ফাইনালি আজকে মনে হলো লোকজন কেন, আমরা সবসময় পুরানো জিনিস কেন ইউজ করবো। মাঝে মাঝে ইচ্ছা হয় নতুন কিছু পাতি, নতুন কিছুতে এটা নতুন কিছু থাকলে মনটাও বেশ খুশি থাকে, আর মনটাও যেন নতুন নতুন মনে হয়, স্পেশাল মনে হয়। এটাই তোমাদের কি হয় এরকম? যেন মনে হয় যা কিছু নতুন কাপলেট কিনে আনলাম, তুলে রাখলাম, মনে হলো যেন লোকজন যখন আসবে তখন বের করবো, আমরাই ভাঙা কাপে খেয়ে নেবো। এটা কি তোমাদের সাথে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো যাই হোক, নিচে যাবো, আজকে মেয়ের জন্য রুটি করব। আর আমার ভাসুর কি বড় বড় ট্যাংরা মাছ রেখে দিয়ে গেছে, তো কিনে দিয়ে গেছে, তো আজকে ওই ট্যাংরা মাছের ঝোল করবো। তো চলো যাওয়া যাক নিচে। তো এবারে সন্ধ্যাবেলাতে একটু পেঁয়াজ চপ এনেছিলাম, চপ দিয়ে ভালো করে মুড়ি মেশাচ্ছি, সবাই মিলে একসাথে খাবো। আর এখন 7টা 7:30টার মতো বাজে, তো রান্না বসিয়েছে, ওদিকে রান্না হচ্ছে এখন। মুড়ি টুড়ি ততক্ষণ ভাতটা হোক, আজকে আর রুটি করবো না। তো চলো চা একটু করব, চা আর মুড়ি খেয়ে নিয়ে তারপর রান্না বান্না হচ্ছে। তো তোমাদেরকে বলছিলাম ট্যাংরা মাছ, হ্যাঁ দিচ্ছি, ট্যাংরা মাছের তার সাইজটা দেখো, তার সাইজটা দেখো কি বড় বড় ট্যাংরা মাছগুলো। এগুলো সব ডিশি, তাই না? এগুলো সব ডিশি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ একটু বেগুন টেগুন দিয়ে ঝোল করলে, গায়ে গায়ে করলে হেভি সুন্দর কিন্তু খেতে হবে। আমার ভাসুর এনে দিয়েছে, আমার হাতের চেটোর থেকে বড় বড় দেখো, একটা খেলে পুরো মন শান্তি, এত বড় বড় দেখো দেখো। এই মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, তিনটে করে দেবো না চারটে করে দিই,
কামড়ে না যায়।
কামড়ে না গেলেই হলো। না না কামড়াবে না।
তো রাত্রিবেলা আমি এবার খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে, এখন 10টা বাজে। তো ঝোল দিয়ে ভাতটা খেয়ে নেব। খেয়ে নিয়ে মেয়ে এখনো ঘুমায়নি, 10টা বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে ওকে ঘুম পাড়াবো তারপরে।
আগামীকাল আমার ফুকুর জন্মদিন রয়েছে, ওই জন্য আজকে একটা বাজার থেকে এটা কিনে এনেছি, চকলেটের একটা বাক্স। তো ও দেখার জন্য খুব অস্থির হয়ে উঠেছে যে কী এর ভিতর কটা চকলেট আছে বা কিছু। তো ও দেখলো, ও প্রথমে ভেবেছে পুরো বাক্সটা ভর্তি চকলেট, একটাও জায়গায় স্পেস নেই। তো আমি আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়েছি একটু বাজারে। আজকে একটা খুব ভালো একটা দিন, তো তোমাদেরকে বলি আজকে আমার অ্যানিভার্সারি রয়েছে। প্রতি বছর এরকমই হয়, আগের দিন আমার অ্যানিভার্সারি হয়, তারপরের দিন ফুকুর জন্মদিন হয়। আমার বিয়ের পরের দিন কিন্তু ওর জন্মদিন। তো এখন আমরা এসেছিলাম একটুখানি দোকানে, চিকেন নেবো বলে, তারপরে নিলাম না। তো তারপর চলে এসেছিলাম একটু সোনার দোকানে, এখান থেকে একটা আংটি নেওয়ার ছিল। তো আমার শাশুড়ি মা এই আংটিটা আমার জন্য করে দিয়েছে। তো আমি এখান থেকে আনতে গেছিলাম, গিয়ে হাতে পরে দেখলাম আমার হাতে খুব লুজ হয়েছে। তো তারপর আমার শাশুড়ি মা হাতে পরে দেখলো শাশুড়ি মার হাতে একটু লুজ আছে, তবে কিন্তু বললো একটু পরে আসতে। তো এসে দেখি আর দোকান বন্ধ করে দিয়ে চলে গেছে কাকু। তো তারপরে আর নেওয়াই হলো না। তো তারপরে চলে এসেছি একটু সবজি দোকানে, একটু সবজি কেনার ছিল। তো সবজি বলতে গেলে একটুখানি টমেটো, বিনস, অনেক কিছু নেওয়ার ছিল। তো কালকে ফুকুর জন্মদিন রয়েছে, আজকে তেমন কিছু করব না, অ্যানিভার্সারি তাও কিছু করতে চাইছি না। তো আমার শাশুড়ি বলেছিল যে কিছু করতে, তো বললাম থাক এবছর থাক। আর এই সত্যি কথা বলতে গেলে মনের অবস্থাটাও ঠিকঠাক ভালো নয়, কারণ মেয়েটার খুব শরীর খারাপ, তো ওই জন্য নিজেদেরও ইচ্ছে হচ্ছে না নিজেদের জন্য কিছু করতে। তো তারপর চলে এসেছি ব্লাউজ দোকানে। আরও একটা সুখবর যেটা তোমাদেরকে বলি, আমার শাশুড়ি মারা যাচ্ছে দার্জিলিং বেড়াতে, কিন্তু আমার শাশুড়ি মা যাওয়ার ইচ্ছা নেই, কারণ মেয়ের শরীর খারাপ তো ওই জন্য, কিন্তু টিকিট হয়ে গেছে অলরেডি, তো কিছু করার নেই, তো যেতে হবে। তো ওই জন্য এখান থেকে কয়েকটা ব্লাউজ নিচ্ছে, ব্লাউজগুলো প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর ছিল। তো তারপরে এখান থেকে দুটো নিয়েছে, কেমন হয়েছে ব্লাউজ দুটো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর ফুল দোকানে এসেছিলাম একটু রজনীগন্ধার মালা নিতে। এত সুন্দর ফুল এসেছে, বিয়ের সিজন চলছে না, ওই জন্য এত দারুণ দেখতে লাগছে, কি বলবো তোমাদেরকে। তোমাদের এর মধ্যে কোন ফুলটা সবথেকে ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর চলে গেলাম একটু ঘুগনি দোকানে। এই কাকুর দোকানে, এই দাদুটার দোকানে ডিম কষা থেকে শুরু করে সব কিছু এত সুন্দর টেস্টি হয় খেতে, কি বলবো। এখান থেকে দুটো চপ নিয়ে নিলাম। আর এখানে তরকারিটাও খুব সুন্দর, আর ডিম কষার কালারটা দেখছো কত সুন্দর। তো তারপরে আবার ফুল দোকানে গেছিলাম, কারণ ফুল দোকানে যখন গেছি তখন দেখি ফুল নেই। এই দেখছি এই ফুলগুলো কত সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।